হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। চলে এলাম তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা হয়তো জানো কদিন আগে আমি কলকাতা বর্ধমান গিয়েছিলাম, তো সেই ভিডিওটাই আজ তোমাদের আমি শেয়ার করলাম। তো এই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম পৌনে নটার দিকে, খাওয়া দাওয়া করে সকালে ব্রেকফাস্ট করে, কারণ আমাদের যেতে হবে এনজিপি। এনজিপি থেকে আমাদের ডাইরেক্ট বর্ধমান ট্রেন ছিল রিজার্ভেশন। তো অটোয় করে আমরা চলে এসেছি। চলে আসার পরে তো এখন হেঁটে হেঁটে আমরা তিন নম্বর প্ল্যাটফর্মে চলে যাব। তো দেখতে পাচ্ছ কত ভিড়, সবাই সবার গন্তব্যস্থলে চলে যাচ্ছে, কারণ এত মানুষের প্রত্যেক দিন যাতায়াত। তো যাই হোক, আমরা এখন তিন নম্বর প্ল্যাটফর্মে চলে যাচ্ছি, কারণ পৌনে দশটার দিকে আমাদের ট্রেন আছে, হলদিবাড়ি কলকাতা সুপারফাস্ট ট্রেন। তো এই ট্রেনে আমি কোনোদিনও উঠিনি। তো আমাদের টিকিট টিকিট সব কিছু করাই ছিল, কনফার্ম টিকিট ছিল। তো তারপরে আমাদের সাথে কি ঘটে গেল সেটা তোমাদের জানাচ্ছি, দাঁড়াও। তো এখানে আমরা ওয়েট করছি দুজন, বাকি আরও ছজন আসবে, কারণ আমরা আটজন যাচ্ছি। এই যে চলে এসছে সবাই। তো আমরা আটজন যাচ্ছি। তো ভেবেছিলাম খুব আনন্দ করে যাব, কিন্তু মাঝখানে কি হয়ে গেল, এই যে সবাই ওয়েট করছি ট্রেনের জন্য, ট্রেনও আমাদের চলে এসছে, ঠিক আছে। এরপরে তোমাদের বলছি, দাঁড়াও। এবার শোনো তাহলে, ট্রেনে ওঠার সাথে সাথে আমরা আমাদের সিট নাম্বার বলছি যে এটা আমাদের সিট নাম্বার, অন্য কেউ এসে বলছে আমাদের সিট নাম্বার। তাহলে ভাবো, ওদেরও টিকিট সেম, আমাদেরও টিকিট সেম। ওরা বলছে আমরা টিকিট করেছি, আমরা বলছি আমরা টিকিট করেছি। তারপর ঝগড়া। তারপর আমরা বললাম যে ঠিক আছে সবাই চুপ করো, টিটি আসুক। টিটি আসার পরে চেক করছে যে ওদের, হ্যাঁ ওরা কাউন্টার টিকিট, ওদেরকে বললো হ্যাঁ এগুলো তোমাদের সিট নাম্বার। তারপর আমাদের কি হলো, আমাদের টিকিট পুরো চেক করছে চেক করছে। তারপরে লাস্ট আমাদেরই ভুল হয়েছে, উনিশে ফেব্রুয়ারি আমরা টিকিট না করে উনিশে মার্চ আমাদের টিকিটটা হয়ে গেছে। কারণ রাত দেড়টার দিকে টিকিটটা করেছিল অনলাইনে, উনিশে ফেব্রুয়ারি ছিল, কিন্তু ডাউন টাইমে হয়তো উনিশে মার্চ হয়ে গেছে। কিন্তু ডেটটা আমরা কেউ খেয়াল করিনি, আমাদের তিন চারজনের কাছে টিকিট ছিল, কিন্তু আমরা কেউ খেয়াল করিনি। আমাদের ভুলের কারণে পুরো দিনটাই নষ্ট হয়ে গেল। তারপর টিটি আমাদের ফাইন ধরলো এক একজনের সাড়ে ছশো করে। তো সাড়ে ছশো দিতে পারবো না, কারণ আমরা আটজন ছিলাম। তো আমরা বলছিলাম চারশো টাকা করে, কিন্তু চারশো মানছে না। তারপরে ওখানে জেনারেলও হবে না টিকিট, তো আমাদের বললো নেক্সট স্টেশনে কিশনগঞ্জে নেমে যেতে। তো আমরা কিশনগঞ্জে নেমে পড়েছি। তারপর ভাবলাম এখান থেকে মালদা তো অনেক গাড়ি পেয়ে যাব, কিন্তু সাড়ে বারোটার একটা গাড়ি ছিল জংশন থেকে আসার কথা, কিন্তু ওটা সাড়ে বারোটা বলতে বলতে সাড়ে তিনটার দিকে এসছে। কোনো সারা দিনে কোনো গাড়ি নেই। ওখানেই আমরা খাওয়া দাওয়া করলাম। লাস্ট পজিশনে আমরা ট্রেন পেয়েছি। এই যে ট্রেনে বসে পড়েছি, এই যে তাও আবার এমন ট্রেনে বসেছি কি আর বল। ট্রেনে ওঠার পরে এতটা খুশি হয়েছিলাম কি বলবো, কিন্তু খুশি হওয়ার কোনো কারণই ছিল না, কারণ ট্রেন এত স্লো চলছিল কি বলবো, গরুর গাড়ির মতো। তো এতটা বিরক্ত হচ্ছিলাম আমরা সকলে, কি করব, এইভাবেই যেতে হচ্ছিল আমাদের, জানি না কখন পৌঁছবো এরকম ভাবছিলাম। তো যাই হোক, ট্রেনে ঝালমুড়ি চাওয়ালা চা অনেক কিছু আসছিল একের পর এক, আর টুকটাক আমরাও খাচ্ছিলাম, টাইম পাস করছিলাম, কিন্তু তবু টাইম যাচ্ছিল না। যেখানে কিশনগঞ্জ থেকে মালদা তিন ঘন্টা পৌঁছানো দরকার, সেখানে আমাদের ছ ঘন্টার মতো লেগে গেছে। যাই হোক, মালদায় নেমে আবার মালদা টাউনে অটো করে গিয়ে আবার ওখান থেকে এগারোটার দিকে ট্রেন ছিল আমাদের। আমরা দুটো আড়াইটার মধ্যে আমরা বর্ধমান স্টেশনে পৌঁছে গেছি। তারপরে ওখান থেকে আমাদের যেখানে যাওয়ার ছিল বালিয়াড়ি স্কুলের সামনে, তো সেই অ্যাড্রেসে আমরা টোটো করে চলে যাচ্ছিলাম। তো তখন বাজে সাড়ে তিনটে। তো যেইখানে আমরা থাকবো সেই আঙ্কাল ওখানে দাঁড়িয়েছিল। তো যাই হোক, অনেকটা জার্নি করে আমরা গিয়েছি অনেক। তোমরা কিন্তু এমন ভুলটা কখনোই করবে না, নইলে আমাদের মতো প্রবলেমে পড়তে হবে। আমরা স্বপ্নেও কল্পনা করতে পারিনি আমাদের সাথে এমনটা ঘটবে। যাই হোক, কখন কার সাথে কি হয় বলা যায় না, মিস্টেকে এটা হয়ে গেছে। তো আমাদের সারা দিনটা নষ্ট হয়ে গেছে, কি বলবো। যাই হোক, আমরা সকাল সকালই পৌঁছলাম। তো আমরা কোথায় গিয়েছিলাম, কেন গিয়েছিলাম, তো নেক্সট ভিডিও আসবে, সেটাও তোমরা দেখবে। এটা হলো ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট আসবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। টাটা।